पश्चिम बंगाल, जहां पर मुझे पता है कि आपके अंदर ये कामना है कि वहां पर भी एक दिन बीजेपी की सरकार। ममता बनर्जी अभी से ललकार रही हैं कि अगर यहां पर आपने S I R या कुछ किया तो लोग सड़कों पर उतर जाएंगे, आपके खिलाफ दंगे हो जाएंगे।
ऐसा बिहार में भी कहते थे, क्या हुआ? सब पर्चे डाल दिए और चुनाव भी हो जाएगा, बंगाल में भी हो जाएगा।
सवाल डेमोग्राफी चेंज का है, आपने भी कई बार भाषणों में इसकी चर्चा की है, प्रधानमंत्री ने भी लाल किले के प्राचीर से चर्चा की घुसपैठियों की। अब इसमें क्या तरीका है, आप इसको कैसे आगे ले जाने की सोच रहे हैं? इसमें क्या आपका बड़ा, कैसे सख्त कार्रवाई करेंगे कि भाई नहीं ये इतने घुसपैठिए, अब तो हम इनको अवैध घुसपैठियों को बाहर भेजेंगे?
देखिए, हमने बहुत स्पष्टता से देश की जनता के सामने हमारे विचार रखेंगे। हम सबसे पहले इनकी पहचान करेंगे, फिर मतदाता सूची से इसको डिलीट करेंगे और फिर डिपोर्ट करेंगे।
डिटेक्ट, डिलीट, डिपोर्ट जो आप कहते हैं,
ये हमारा पार्टी का तय एजेंडा है और इसमें किसी को कंफ्यूजन रखने की जरूरत नहीं।
बांग्लादेश वापस भेजेंगे उनको।
कहां भेजेंगे, कैसे भेजेंगे, आप देखते रहना, ढूंढते भी रहना,
अगला मुद्दा जो बड़...
मगर हम उनकी पहचान भी करेंगे, उनको डिलीट भी करेंगे और इनको डिपोर्ट भी करेंगे।
जी।
শুনলেন? তাহলে S I R এর মারফতে কি এনআরসি ঘুরপথে হচ্ছে? এটা যে তৃণমূল নেতাদের বক্তব্য, সেটাকে কি অস্বীকার করা যায়? স্বরাষ্ট্র মন্ত্রক বলছে এই এসআইআর নিয়ে বাংলায় যে সমস্যা, তখন উত্তর দিল বিহারে হয়েছিল, কিন্তু শেষ শেষ পর্যন্ত এসআইআর হয়ে গেল এবং চব্বিশ লাখ লোকের নাম বাদ গিয়েছে। এই এসআইআর এর মারফতে প্রথমে ডিটেক্ট করবে যারা যারা ভোটার রয়েছে, যারা অবৈধ ভোটার রয়েছে তাদেরকে ডিটেক্ট করা হবে, মানে চিহ্নিতকরণ। তারপরে ওই ইলেকট্রাল থেকে লিস্ট থেকে তাদের বাদ দেওয়া হবে এবং তারপর ডিপোর্ট করা হবে। তিনটা মোড ইস্যু, প্রথমত ডিটেক্ট, ডিলিট এবং ডিপোর্ট, পাঠিয়ে দেওয়া। তাহলে এটা কি নিশ্চিত? অনেক নেতাই বলে যাচ্ছে যে এসআইআর ঘুরপথে এনআরসি সমতুল্য। এর আগে দুই হাজার দুই সালে যখন এসআইআর হয়েছিল তখন কি এই একই পন্থা ছিল? অর্থাৎ প্রথমে ডিটেক্ট, ডিলিট অ্যান্ড ডিপোর্ট, না দু হাজার পঁচিশে প্রথম?
তাহলে বাংলায় যদি SIR হয়ে থাকে এবং ঘুরপথে সেটা মমতা ব্যানার্জির মুখে এনআরসি, স্বরাষ্ট্রমন্ত্রকের এই বক্তব্যের মাধ্যমে সেটাই প্রমাণিত কিছুটা হয় সামান্য, যে যারা ভোটার লিস্টে রয়েছে, ভোটার লিস্ট থেকে প্রথমে তাদেরকে ডিটেক্ট করা হবে, চিহ্নিতকরণ, কারা অবৈধভাবে আছে, তারপরে সেটাকে ডিলিট করা হবে লিস্ট থেকে, তারপর ডিপোর্ট। ডিপোর্ট কীভাবে হবে যখন সাংবাদিক জিজ্ঞেস করলো তখন তিনি বললেন কীভাবে হবে সেটা নির্দিষ্ট করে বলা যাচ্ছে না, কিন্তু বাংলায় যে SIR হচ্ছে এটা কনফার্ম। মূলত এই SIR এর মারফতে মাধ্যমে যে বিষয়গুলো সমাধান হতে পারে সেটা কিন্তু প্রথমত বৈধ ভোটার এবং অবৈধ ভোটার। অবৈধ ভোটার কারা কারা সে বিষয়ে এখনও কিন্তু স্পষ্ট না। অবৈধ ভোটার যেমন অনেক মৃত ভোটার, তারা ভোটার লিস্টে আছে, সেগুলোর জন্য অবশ্যই SIR দরকার রয়েছে। কিন্তু মৃত ভোটারকে কীভাবে ডিটেক্ট করলো, তারা ডিলিট করলো, কিন্তু মৃত ভোটারকে ডিপোর্ট কেন কীভাবে করবে? তাহলে কি ডিপোর্ট যারা অবৈধভাবে বাস করে আছে তাদের জন্য? তাহলে এই রাজ্যে তৃণমূল নেতারা যেরকম যেরকম বলছে যে বৈধ ভোটারকে SIR এর মাধ্যমে নাম বাদ দেওয়া যাবে না, নির্বাচন কমিশনার বলার চেষ্টা করছে যে কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না, বিরোধী দলনেতা বলার চেষ্টা করছে কোনো বৈধ ভোটার, সেটা হিন্দু মুসলিম যাই হোক, নাম বাদ যাবে না। কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের বক্তব্য প্রথমত ভোটার লিস্ট থেকে অবৈধ ভোটারকে ডিটেক্ট করতে হবে, সে তারপরে ডিলিট হবে এবং তারপর ডিপোর্ট হবে। অবৈধ ভোটার ধরুন মারা গিয়েছে, তার নাম ডিলিট হতে পারে, ডিপোর্ট হতে পারে, পরের ব্যাপার, কিন্তু কোনো বৈধ ভোটার যদি হয় সেক্ষেত্রে কি হবে? কিন্তু এই ভিডিওর মারফত এটা নির্দিষ্ট যে অবৈধ ভোটার ডিলিট, ভোটার লিস্ট থেকে নাম কাটা যাবে এবং ডিপোর্ট হবে, এটা কনফার্ম। এখন দেখার বিষয় এই S I R এর মাধ্যমে কতজন অবৈধ ভোটারের নাম ডিটেক্ট করা হয় প্রথমে বাংলায়, তারপর ডিলিট করা হয় এবং অবশেষে ডিপোর্ট করা হয়। S I R এর মাধ্যমে দেখি কি করা হয় এবং রাজনৈতিক অবস্থান কি দাঁড়ায় বিভিন্ন রাজনৈতিক দলের। ধন্যবাদ।